নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এখন বাজে সকাল ওই 6:30, ঘুম থেকে উঠেছি ওই 5:40 নাগাদ। উঠে বাসি ঘর ঝাড় দিয়ে ড্রেস চেঞ্জ করার সময় একবারে স্নান করে নিয়েছি, সাথে ঠাকুর ঘরটা মুছে পুজোটাও দেওয়া কমপ্লিট। এখন এই তো রান্নাঘরে এসে গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু ভালো করে হালকা হাতে একবার মুছে নিলাম। কি বলুন তো, যতই রাত্রিবেলা রান্নাঘর পুরো ক্লিন করে রাখি না কেন, সকালে একবার না মুছে নিলে না ঠিক শান্তি পাই না। এই যে অনেকে বলে যে বাসি রান্নাঘর না মুছে রান্নাবান্না করতে নেই, এতে সংসারের আয় উন্নতি হয় না, ভালো হয় না। এই সমস্ত কিছু কথা আছে যেগুলো নিয়ম বা কুসংস্কার বলে বছর বছর ধরে অনেকেই মেনে চলেছে। অ্যাকচুয়ালি কী বলুন তো, কিছু কিছু কাজ আছে যেগুলো নিয়ম বা কুসংস্কার বলে যদি চালানো যায় তাহলে দেখা যায় সবাই সেগুলো পালন করছে, সংসারের ভালোর জন্য মেনে চলবেই। সব কিছুর তো একটা যুক্তিযুক্ত কারণ আছে, তাই না? যেমন এই বাসি রান্নাঘর পরিষ্কারের ব্যাপারটাই, রাত্রিবেলা বেশ কয়েক ঘন্টার জন্য রান্নাঘর ফাঁকা থাকে, তার মধ্যে কোনো আলোও জ্বলে না, কত রকম পোকামাকড় আসতে পারে, আর সেগুলো না ভোরের আলো ফোটার সাথে সাথে দেখাও যায় না। তাই যদি আমরা সবাই ভালো করে একটু হালকা হাতে ক্লিন করে নিই তাহলে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে না, বা থাকলেও সেটা কম থাকে। মোট কথা হাইজিনিক মেনটেনের জন্যই এগুলো করা। এইরকম সংসারের অনেক কাজ আছে যেগুলো আমরা নিয়ম বলে বহুদিন ধরে মেনে চলেছি, কারণটা অবশ্য জানার চেষ্টাও করিনি। যাই হোক, বেশ কিছু নিয়মের জন্য ঘরবাড়ি সত্যি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং শরীরও সুস্থ থাকে। এদিকে দেখতেই পেলেন ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে নিয়েছি, সাথে দুটো ডিম সিদ্ধও করে নিয়েছি। ডিটক্স ওয়াটার ঠান্ডা হতে হতে ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে রাতে মেজে ধুয়ে রাখা বাসনগুলো সব গুছিয়ে নিয়ে এখন এই যে এক গ্লাস উষ্ণ গরম গরম ডিটক্স ওয়াটার খেয়ে নেব। জিরে, জোয়ান আর মৌরি 2 গ্লাস জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম।
নন্দিতা দেবধর বোনটি আমার কাছে জানতে চেয়েছিল আমি চিয়া সিডস আগে খাই নাকি ডিটক্স ওয়াটার আগে খাই। তো নন্দিতা, আমি সকালে কোনো দিনই দুটো একসাথে খাই না। যেদিন ডিটক্স ওয়াটার খাই সেদিন আর চিয়া সিডস খাই না, আর যেদিন চিয়া সিডস খাই সেদিন আর ডিটক্স ওয়াটার খাই না। যাই হোক, ডিটক্স ওয়াটার খেয়ে অল্প কটা কচু শাক ছিল, সেগুলোই সকাল সকাল কাটতে বসেছি। আজকে বাড়িতে আছে হাজবেন্ড, তবে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম সকালেই আগে কাটাকাটিগুলো করে রাখি। আজকে সকাল ওই 10টা নাগাদ কলকাতায় যাবে। তবে হ্যাঁ, পরে কিন্তু যায়নি, বাড়িতে বসেই কাজ কমপ্লিট করেছে। এই গরমের মধ্যে বাড়িতে বসে যদি কাজ কমপ্লিট হয় তাহলে কে চায় বলুন বাইরে বেরোতে? দেখবেন হাজবেন্ড, ছেলে মেয়ে এদের কাজের টাইমের ওপর, কলেজে যাওয়ার ওপর আমাদের কাজবাজ নির্ভর করে। মানে ওরা কখন বেরোবে সেই হিসেবে আমাদের কাজগুলো সেট করতে হয়। তবে আমি কি করি বলুন তো, প্রতিদিন রাত্রিবেলা হাজবেন্ডকে, মেয়েকে জিজ্ঞেস করে রাখি নেক্সট দিন তারা কখন বেরোবে। তাদের বেরোনোর টাইম জানি, তাও জিজ্ঞেস করে রাখি। বাই চান্স যদি না যায় বা আগে বেরোয় পরে বেরোয়, এটা আমার অভ্যাস বলতে পারেন, সেই হিসেবে প্ল্যান করে কাজগুলো করি। আর তারা তো বেরিয়ে যাবে, আর এই তীব্র গরমের মধ্যে পরে কাজ করতে কতটা কষ্ট হয় বলুন তো। তারপর যদি কোনো কাজের প্ল্যান না থাকে, সব ছড়ানো ছিটানো এলোমেলো থাকে, তাহলে কি আর এই গরমের মধ্যে মাথার ঠিক থাকে? তাই আমার মনে হয় সারাদিনে সংসারের কাজের শেষ নেই, তাও একটা যদি সুনির্দিষ্ট প্ল্যান করা থাকে তাহলে বেশ ভালোই হয়। তবে ওই যে একটা ভালো অভ্যাস আছে যেটার জন্য আমার ঘর বাড়ি সবসময় neat and clean থাকে, সেটা হলো ভোরবেলা ওঠার অভ্যাস। শীতেও ভোরে উঠেছি, কারণ তখন বেলা ছোট, আর এই গরমে দুপুরে কাজ করতে কষ্ট, তাই ভোরেই উঠতে হয়। এদিকে রুমকির সাতকাহন থেকে লিখেছে, দিদি আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, তবে কমেন্টস করা হয় না। খুব সুন্দর তোমার ভিডিও ও কথা। Thank you so much Rumki, তুমি কমেন্টস করেছো, বেশ ভালো লাগলো। এদিকে এই যে সবজিগুলো কেটে নিয়ে সকাল সকালে আগে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি, বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে ধুয়ে দিয়েছি। তারপর ঘর ঝাড়মোছ করে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। সকালের দিকে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্নাঘরে আসার চেষ্টা করি, এতে না আমার নিজের ভীষণ ফ্রেশ লাগে। আর পুজোটাও কমপ্লিট, শুধু এবার রান্নাবান্নার কাজটাই বাকি। আর দেখবেন রান্নাঘরের কাজ সহজে শেষ হয় না, আর এই গরমের মধ্যে রান্নাবান্নার পর ইচ্ছেও করে না যে ঘরের কাজগুলো করি। যাই হোক, এদিকে বেশ অনেকগুলো লাল লাল পাকা পাকা লঙ্কা ছিল, সেগুলোও পেস্ট করে নিচ্ছি। বেশ কয়েকদিন চলে যাবে এগুলো। আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, একটু বেশি দিন যা থাকলে যাতে নষ্ট না হয় তার জন্য একটু সর্ষের তেল আর নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। এইভাবে আদা রসুন সমস্ত কিছুই পেস্ট করে রাখতে পারেন, তাহলে নষ্ট হবে না আর অপচয়ও হবে না। খেয়াল করে দেখবেন বিভিন্ন রকম আচার, কাসুন্দি বা আমতেল এগুলোতে তেল আর নুনটা কিন্তু দিয়েই থাকে। এতে এই সমস্ত জিনিস যেগুলো বেশি দিন রাখা যায় না সেগুলো ভালোই থাকে।
সর্ষের তেলের কন্টেনারটাও দেখলাম অল্প তেল আছে, তাই সেই তেলগুলো ঢেলে সব কিছু গুছিয়ে নিয়ে এবার ঝটপট করে রান্নাটা করে নেব। এখন সকালে ওই 9:45 মতো বাজে। আলু পটলের তরকারিটা প্রথমে করে নিচ্ছি, কারণ এটা দিয়েই হাজব্যান্ডকে সকালে ভাতটা দেবো। এদিকে সোনাও রেডি হয়েছে কলেজে যাওয়ার জন্য, তবে আজকে আর কোনো রকম টিফিন নেবে না। যাই হোক, এই যে অল্প কটা চিংড়ি মাছ দিয়ে আজকের আলু পটলের তরকারিটা করছি। খুব বেশি মশলা দেবো না, একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েই করব। আর করব বাটা মাছ, খুবই ছোট ছোট মাছগুলো, অনেক দিন পর এই বাটা মাছগুলো করব। গরমের মধ্যে না ওই সবসময় বড় মাছ খেতে ভালোও লাগে না, তবে আজকে একটু সর্ষে পোস্ত বাটা দিয়েই করব। এইরকম সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ করলে তাতে আলু না দিলেই বেশি ভালো হয়, তবে হাজব্যান্ডের জন্য কয়েক পিস আলু দিতেই হবে। যাই হোক, তাও খেতে তো বেশ ভালোই হয়েছিল। এদিকে পটল ভাজতে গেলে না দেখবেন ভীষণ তেল ছিটে পড়ে চারিদিকে। এখন তো সবে রান্না শুরু করলাম, এরপর আরও দুটো পদ করব। আর এইরকম অপরিষ্কার গ্যাস ওভেনে রান্না করতে ভালো লাগে না, তাই ভেজা ওয়াইপ দিয়ে একটু মুছে নিলাম। দেখবেন ঘরের যে কোনো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যেমন ভালো লাগে, সেরকম রান্নাবান্না করার সময়ও সেই জায়গাটা পরিষ্কার গোছানো থাকলে রান্না করতেও ভালো লাগে। সব দিন তো অবশ্য সমান হয় না, তাও চেষ্টা করি সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাবান্না করতে। অনেক সময় মনে হয় গোছাতে গেলে রান্নার আবার এদিকে দেরি হয়ে যাবে, কিন্তু না, গুছিয়ে করলে না ঠান্ডা মাথায় রান্নাগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো বাটা মাছের তরকারিটাও হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দেব। এই ধনেপাতাগুলো কেটে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি অবশ্য একজনের ভিডিও দেখেই এই টিপসটা পেয়েছি। সত্যি টিপসটা বেশ ভালো, এতে ধনেপাতার গন্ধর কোনো রকম পরিবর্তন হয় না। আর করছি ছোলা দিয়ে কচুর শাক। কচুর শাক খুবই অল্প, তাই ছোলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি। কচু শাকে তো নারকেল দিলে তার টেস্ট আরও বেড়ে যায়, তবে এমনি নারকেল তো নেই ঘরে, তবে নারকেলের গুঁড়ো ছিল, সেটাই কিছুটা দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলাম। অল্প একটুই হয়ে গেছে। এই কচুর শাক এমন একটা শাক যেটা মনে হয় অল্পতে ঠিক পোষায় না। যাই হোক, অল্প হলেও দারুণ হয়েছিল খেতে। এই তো রান্নাবান্না কমপ্লিট, তবে এখনও বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়নি, গ্যাস ওভেনও মোছা হয়নি। তার আগে আঙুরগুলো ধুয়ে নিয়েছি আর একটা আপেল কেটে নিচ্ছি। হাজব্যান্ড তো ঘরেই রয়েছে, দুজনে মিলেই ফলটা খেয়ে নেব। তারপর বাসনগুলো মেজে ধুয়ে রান্নাঘর পুরো ক্লিন করে নেব।
এদিকে নিপা ইসলাম লিখেছে, তোমার কাজগুলো ঠিক আমার মায়ের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। Thank you Nipa. কি বলতো, আমরা প্রত্যেকেই যে কাজবাজ করি সেগুলো হয় বিয়ের আগে মা ঠাকুমার কাছ থেকে, নয়তো বিয়ের পর ওই শ্বশুরবাড়িতেই শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ থাকলে তাদের কাছ থেকে শিখেছি। তারা সকাল থেকে বলতে গেলে রাত পর্যন্ত পরিশ্রম করতো। তাদের সময় তো ওই নিত্য নতুন সুবিধা বা বিভিন্ন গ্যাজেটস এগুলো ছিল না, তারা আমাদের থেকে অনেক বেশি পরিশ্রম করতো আর পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতোই। তাই আমার মনে হয় যতই নিজেরা জানি বুঝি, বড়দের থেকে কিছু শেখা জানা, সেটার বেনিফিট অনেক বেশি। যেমন আমার কথাই ধরো না, বিয়ের আগে জাস্ট ওই বইয়ের টেবিল, ড্রেসিং টেবিল আর মাঝে মধ্যে আলনাটা গোছাতাম। এর থেকে বেশি কাজ কখনো করিনি। অবশ্য করিনি বলবো না, মানে করার প্রয়োজনই হয়নি। একটা ডিমের অমলেটও করতে পারতাম না, আর আলু ভাজতেও পারতাম না। এখন সংসারের যাবতীয় কাজ একা হাতে করি, জানি না কতটা গুছিয়ে করতে পারি। যাই হোক, আমার সংসারের A to Z কাজকর্ম শেখা কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতেই। আর আমার শাশুড়ি মা ছিলেন ভীষণ পরিষ্কার। তখন ভাবতাম সব কিছু এত পরিষ্কার করার কি দরকার, অকারণ কষ্ট করার কি দরকার। বিয়ের আগে তো মার কাজগুলো অত খেয়াল করতাম না, তাই তখন বুঝিনি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। যাই হোক, এখন বুঝি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কি প্রয়োজন। এতে মনে তো শান্তি পাওয়াই যায়, আর কারো না হোক নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশানটা আসে। যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেল। ওই ফল খেতে খেতে ওয়েব সিরিজ দেখতে শুরু করেছিলাম। তারপর রান্নাঘর পুরো ক্লিন করে ভাবলাম জামা কাপড়গুলো যখন শুকিয়ে গেছে একেবারে ভাঁজ করেই নিই। এরপর স্নানে যাব। এই গরমের মধ্যে না একবার স্নান করলে কিছুতেই হচ্ছে না, আর এত গরম, মানে রেগুলার জামা কাপড় তো কাচতেই হচ্ছে। এদিকে এর আগের দিন আপনারা অনেকেই এত সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, ভীষণ ভালো লাগে জানেন আপনাদের এই কমেন্টসগুলো পড়তে। কিন্তু সবার কমেন্টস তো পড়া হয় না, তাই তাদের নামগুলো বলে দিলাম। কমেন্টস করেছিল প্রাণ যা চায়, Susmita, Jinia Roy, sounds mom, Suriya Nihas family blog, Mamoni Kar, Ayesha Akter, Susmita De, Baishalina দিদিভাই, Nasin Begum, Sultana Tini world, Sweety blog, Sima Dutta. আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এদিকে ওয়েব সিরিজ দেখতে গিয়ে দেরি হয়ে গেল, এখন দুপুর ওই 1টা 20 মতো বাজে। ওয়াশ বেসিনটাও ঝটপট করে পরিষ্কার করে স্নানে যাব। যাই হোক, আগের দিন সব কাজবাজ একটু প্ল্যান করে রাখি, সাথে ফ্রিজে মাছও ছিল, তাই কি রান্না করব আর ভেবে সময় নষ্ট করতে হয়নি। ঝটপট করে রান্নাটাও হয়ে গেছে বলে খুব একটা অসুবিধে হয়নি। আর পুজোটা তো দেওয়া হয়েই গেছে। পুজোটা সকাল সকাল দিয়ে নিতে পারলে না ওই ধূপের গন্ধে ঘরের পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে যায়। ভিতর থেকে একটা কাজ করার জন্য না পজিটিভ এনার্জি আসে।
এই যে অল্প একটু হারপিক দিয়ে বেশ সুন্দর করে ক্লিন করে নিলাম। আমি বরাবর হারপিক দিয়েই এগুলো পরিষ্কার করি, জাস্ট ওই 1 মিনিট রেখে তারপরে পরিষ্কার করে নেওয়া যায়। এদিকে আপনারা সবাই এই গরমে কেমন আছেন? কে কাকে কি বলবে বলুন তো, সবারই না এই গরমে একেবারে পাগল পাগল অবস্থা। তাও আমি মনে করি আমরা যারা দিনের বেশিরভাগ সময় ঘরে থাকি অনেক ভালো আছি, আর বাইরে তো লু বইছে। ঘরে থাকলেও বেশি বেশি জল খাবেন, আর অন্য যে কোনো ঠান্ডা ড্রিঙ্কসের থেকে না নুন চিনি মিশিয়ে সেই জলটা বারবার করে খান। ঘামের মাধ্যমে তো শরীরের সমস্ত এনার্জি লস হয়ে যায়। নুন চিনির জল এর জন্য বেস্ট, মানে শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না। নিজেও খাবেন এবং পরিবারের প্রত্যেককেই দেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।